আজ মহালয়া। পুজো পুজো তো এখন থেকেই মনে হচ্ছে। আর মনে হচ্ছে কেন, পুজো শুরু হয়ে গেল। তোমাদের আজকে বলবো কোথায় কি কি পুজো হচ্ছে আর প্যান্ডেলগুলো কেমন হয়েছে সেটাও তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর সবথেকে বড় কথা, যেটা তোমরা এখন কল্যাণীতে সবাই ঠাকুর দেখতে যাও, বিশেষ করে কল্যাণীর আইটিআর মোড় আর আরও কয়েকটা পুজো আছে যেগুলো খুব নাম করা হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে সেই পুজোটা দেখতে। তো সেই বিষয়ে কিছুটা বলবো যতটা আমি আজকে এক ঝলকে দেখলাম। প্রথমেই বলি আইটিআর যে মোড়ে পুজোটা রয়েছে সেইটা সম্বন্ধে। সেটা হচ্ছে আইটিআর কল্যাণী আইটিআর মোড়ে পুজোটা হচ্ছে আজকে মহালয়া, বুধবার দোসরা অক্টোবর। তো আজকে হচ্ছে সন্ধে উদ্বোধন রয়েছে। আর চার তারিখ থেকে মানে শুক্রবার থেকে সবাই ঠাকুর দর্শন করতে পারবে, সেটা ভেতরে গিয়ে। এখন বাইরে থেকে প্যান্ডেলটাই শুধু দর্শন করতে হবে। প্রতিমা আনা হয়ে গেছে। আমি যে মহলার সময় মানে আজকের দিনে যে গেছিলাম, তো তখন দেখেছি যে প্রতিমা আনা হয়েছে, এমনকি প্রতিমার গায়ে যে গয়না, নব্বই কেজি নাকি গয়না, সেই গয়নাও পরানো হয়ে গেছে। সেটা নিজে চোখে দেখে এসেছি। কিন্তু আজকে উদ্বোধন ঠিকই, এই উদ্বোধনেও তারা বাইরের মানুষজনকে মানে দর্শকদের অ্যালাউ করবে না। সেটা হচ্ছে শুক্রবার থেকে, মানে চার তারিখ থেকে। তার মাঝখানে দেখো কিছু মন্দির তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি গেছিলাম একটু কাজেই বলতে পারো, তো সেই পথে আমি কিছু ঠাকুরও করেছে মন্দিরগুলো প্যান্ডেলগুলো দেখে নিয়েছি। এটা হচ্ছে কল্যাণী কল্যাণীর কল্যাণেশ্বরী মন্দির, মানে থানার থেকে এই মন্দিরটা করা হয়েছে। তো এটা একদম থানার পাশে এই মন্দিরটি, মায়ের মন্দির, খুবই জাগ্রত এই মন্দির। আমি কয়েকবারই গেলাম কিন্তু পুজোটা এখনও আমার দেওয়া হয়নি। তারপরে দেখো এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এরপরে চলে আসবে আসল পূজা। তো দিনের বেলা বলে লাইটিংগুলো তো এখন মানে এমনিই রয়েছে, ভালো লাগছে না অতটা, বুঝতেই পারছি। কিন্তু যেই পুজোর জন্য সবাই অধীর আগ্রহে রয়েছে বা থাকে, সেই পুজোটা তোমাদের সাথে এখন সেই প্যান্ডেলটা শেয়ার করব। সেটা হচ্ছে এই কল্যাণীর আইটিআর মোড়। আইটিআর মোড়ে আজকে গিয়ে আমি অবাক, কারণ আজকে যেহেতু মহালয়া, উদ্বোধন হওয়ার কথা সন্ধ্যেবেলা, তো সকালবেলা মোটামুটি দেখছি তখনই অনেক গার্ড রয়েছে। আর পুজো মানে কি বলবো, মনে হচ্ছে এখনই, মানে লোকজন দেখে মনে হচ্ছে আজকে থেকেই যেন পুজো। তবে হ্যাঁ, একটা কথা, আগে যখন আমরা ছোট ছিলাম তখন পুজো পাঁচটা দিন সবাই বলে ঠিকই, কিন্তু পাঁচটা দিন মনে হতো না, চারটে দিনই মনে হতো।
দশমীর দিন তো বিসর্জন হয়ে যায়, তো সকালবেলাটা কি দুপুরবেলাটা সবাই বরণ করে, তারপরেই বিসর্জন হয়ে যায়। খুব একটা আমরা তখন বিসর্জন দেখতে যেতাম না। এখন যেন দুর্গাপুজোটা এলেই মনে হয় দশ দিনের পুজো। তারপরে আইটিআর এই প্যান্ডেলটি দেখতে দেখতে এখানে একটু কানের বিক্রি হচ্ছিল, তো আমি একটু কানের দেখে নিচ্ছিলাম। আসলে আমার না সবসময় না আমি যখন বের হই মানে কিনি যে পরবো পরবো করে, আমার ঠিক পরা হয়ে ওঠে না। যে সোনার কানে পরে রয়েছে ওটা পরেই বেরিয়ে যাই, যে কানে চেঞ্জ করবো এই করবো সেটা আর হয়ে ওঠে না বলে পরাও হয় না। তো দেখা যাক, একটা কানের নিয়ে নিয়েছি পরবো বলে, কবে পরবো জানি না, তবে নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো আরেকটি প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্যান্ডেলটি কিন্তু দারুণ হয়েছে, তবে যেহেতু এখনো কাজ চলছে, এটা হচ্ছে কল্যাণী যে আইটিআর মোড়টা রয়েছে তার পেছনে যে বোট পার্ক, সেইখানেরই কিন্তু এই প্যান্ডেলটি। তারপরে যাই হোক আবার চললাম হচ্ছে প্রেম মন্দির দেখতে যাব, যেহেতু সবাই এবার মানে বৃন্দাবনের সেই প্রেম মন্দিরটা নিয়ে সবাই বলছে, আমারও খুব দেখার ইচ্ছে ছিল যে কবে গিয়ে নিজে চোখে দেখবো সামনে থেকে। তারপরে যাই হোক, যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছিলাম মোটামুটি অসুবিধাও হয়নি, এদিক ওদিক সব ঠাকুরই দেখে নিয়েছি।
মা আমাকে দেখো,
মানে ঠাকুর না, সরি ভুল বললাম, কারণ মণ্ডপে এখনও সব মণ্ডপে ঠাকুর আসেনি। আইটিআইতেই যেহেতু দেখলাম প্রতিমা নিয়ে চলে এসেছে। এটা কিন্তু এখনও প্যান্ডেলের সামনের ফিনিশিং কাজ চলছে। একবার জিজ্ঞেস করেছিলাম ভেতরে ঢুকতে, বলছে কাজ চলছে, ওই জন্য সেইভাবে আর ভেতরে ঢোকার চেষ্টা করিনি, বাইরে থেকে যতটা সম্ভব দেখে নিয়েছি। এটা হচ্ছে সম্ভবত কল্যাণী রথতলা।
মা ফটো দিচ্ছ?
আমি মানে যেই যেই ঠাকুরগুলো দেখেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে তো মহালয়া জানো, এই দিনে সবাই তর্পণ করতে যায়, তো আমার একটু ইচ্ছা ছিল যে গঙ্গায় যদি আজকে একটু যাওয়া যায়, এমনি জাস্ট ঘুরতে যাওয়া, তো সেরকমই একটা চিন্তা ভাবনা।
বাপুর গাড়িতে পছন্দ আমার গাড়িতে।
তবে আজকে তোমাদের সাথে কয়েকটা মন্দির বলো বা ঠাকুরের যে মূর্তি রয়েছে বা মানে কি বলবো সেগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না। ভিডিওটা তোমরা স্কিপ না করে এটা দেখো, কারণ হচ্ছে কখনো যদি কেউ তোমরা যাও কখনো অনেক কিছুই রয়েছে আমরা অনেকেই জানি না। এইটা যে গঙ্গাটা তোমরা দেখতে পেলে, এই গঙ্গাটা হচ্ছে মানে ঘাটটার নাম হচ্ছে রানী রাসমণি ঘাট। আর এখানেও দেখো মায়ের মন্দির, এই মন্দিরটা কিন্তু পুরো দক্ষিণেশ্বরে যে মন্দির রয়েছে সেই মন্দিরের মতনই অনেকটা দেখতে। আর আজকে প্রচুর লোকজন তর্পণ করতে এসছে, গঙ্গা স্নান করতে এসছে, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তারপরে আমি মন্দিরের সাইডটা দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম, যেহেতু আমি কিন্তু এই প্রথমবার এই মন্দিরটায় গেলাম। দেখো পুরো যেন দক্ষিণেশ্বরের যে মন্দিরটা পুরো সেরকম লাগছে দেখতে।
তো আজকে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, অনেকটাই তোমাদের সাথে, মানে অনেকটাও না, সবটাই বলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বললাম রানী রাসমণি ঘাট, তবে এইখানে এখন মানে দেখে মনে হচ্ছে কোনো ঘাট নেই, এদিকটা একটু নোংরা টাইপের রয়েছে। আসলে মানে এই কিছুদিনের বৃষ্টিতে মানে বন্যায় জলটা না এই রাস্তার উপরে পুরো মাঠে উঠে এসেছিলো। সিঁড়ি রয়েছে, সেগুলো এখনও বোঝা যাচ্ছে না, কারণ এখনও জলটা নিচের দিকে নামেনি। আর এই যে অসাধারণ, মানে কি বলবো, এই যে রাধাকৃষ্ণ দেখছো, দেখে যেন মন পুরো শান্তি হয়ে গেল, মানে একটা অদ্ভুত শান্তি, যেটা আমি ভাষায় হয়তো প্রকাশ করতে পারলাম না, মানে সত্যি। তারপরে পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখে নিলাম, দেখার পরে ওখানে একটু প্রণাম সেরে বেরিয়ে পড়ব। তবে জানো তো, আমার না মানে মন্দিরে যেতে, প্রণাম করতে, মানে বিশেষ করে মন্দির, যে কোনো মন্দিরই আমার দেখতে খুবই ভালো লাগে, একদম মন থেকে বলছি। তারপরে কাঁচরাপাড়ার দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই প্যান্ডেলটাও দেখে নিলাম, কিছু কেনাকাটা বাকি রয়েছে। আর আরেকটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, কারণ এটা হচ্ছে একটা সেই রাজরাজাদের একটা ব্যাপার রয়েছে, আগেকার দিনে সেই রাজাদের যে বাড়িঘর, আমার সেরকমটাই মনে হয়েছে। যেমন ওই হাজারদুয়ারিতে গেছিলাম, তখনও অনেকটা এরকম অনেকটা এরকম লাগছিলো। তো এটা কিন্তু একটা বেশ মানে কি বলবো, একটা নতুন মানে নতুনত্ব বেশ এরকম মনে হলো, যেহেতু এখন পুরোনো জিনিসগুলোই ঘুরে আসছে। তারপরে একটু কেনাকাটা বাকি ছিল, সেটাই করতে চলে গেছিলাম। তো চলো আজকে আর বেশি কিছু বললাম না, এখানেই শেষ করলাম। তো চলো আজকের মতন টাটা, বাই।